হুম, আমরা এখন ওই লুক্সর, এটা হচ্ছে লুক্সর, লুক্সর মিউজিয়ামের দিকে যাচ্ছি। এটা হলো আমরা আলেকজান্ডারের থেকে লুক্সরে চলে এসেছি, প্রায় বারো ঘন্টা জার্নি করে আলেকজান্ডার থেকে লুক্সরে। লুক্সরটা হচ্ছে এটা is it south or east from the south or east from the Alexander brother? South. এটা আলেকজান্দ্রিয়া থেকে ওই দক্ষিণে এই এলাকাটা, এই লুক্সর শহরটা। এখান থেকে সুদান, আফ্রিকার যে সুদান যে জায়গাটা আছে, এটা বেশি দূরে না। এই সুদান এলাকাটা খুব কাছে এখান থেকে। এখানকার দেখা যায় যে অনেকটা কিছু কিছু নিগ্রো টাইপের লোক দেখা যায় এখানে। আমরা লম্বা জার্নি করি আমরা। ডিফারেন্ট আর কি, ভিন্ন। তবে এর পাশে কিন্তু নীলনদ, একদম নীলনদ। যে হোটেলটা আছে, হোটেলের পাশে নীলনদ দেখা যায়।
You will find the ticket office. Buy the ticket, yes, and stay inside about two hours. I meet you here at six o'clock. Okay?
Okay. What is here?
Yeah, this one to the gate.
এইটাই হলো সেই টেম্পল। দেখা যাক টেম্পলে কি আছে। এখানে তো অনেক পুলিশের গাড়ি।
Okay?
Okay, I think I cannot uh, do any picture. Okay?
No, you can.
হ্যাঁ,
It's okay. You can take a picture inside. And you, yeah, you can make it a video inside.
inside,
Yeah.
but not uh, outside, main gate.
Ah, no, I mean gate because the police. After the police.
Oh, okay.
Yeah.
After the police, yes, I think.
Yeah.
So
So two hours will be okay for you? Two hours will be enough?
two hours, that is enough.
Huh?
Okay, I am.
Any
এই সমতল ভূমি বলতে কিছু নেই এখানে। মাঝে মধ্যে যেখানে কিছু মাটিটা একটু হালকা চাষযোগ্য, সেখানে সভ্যতা গড়ে উঠেছে, সেখানে কিছু মানুষ থাকে। তাছাড়া সব জায়গায় মানুষ থাকতে পারে না, সব জায়গায় মানুষ থাকতে পারে না। আর যেখানে একটু গাছ জন্মে সেখানেই মানুষ এখানে থাকে। এই যে আমরা দেখতে পাচ্ছি সেই নীল নদের বোটগুলো, আমরা দেখতে পাচ্ছি নীল নদের বোট। ওই যে দূরে দেখতে পাচ্ছি আমরা পাহাড়, সেই একটু হালকা গোলাপি রঙের, ওই যে জর্ডানের ওয়াদি রামের পাহাড়ের মতোই আর কি, এগুলো জর্ডানের ওয়াদি রামের পাহাড়ের মতোই। সেই নীল নদ দেখেন, নীল নদটা আসলে নীল নদী, এটা কালারও নীল, নাইল রিভার বলে। এই নীল নদ হচ্ছে মিশরের সভ্যতার দান। এই নীল নদের পাড়েই চাষাবাদ, কৃষি কার্যক্রমগুলো চলে। এখান থেকেই পানি সেচের ব্যবস্থা করে তারা চাষাবাদ করে। এদের এখানে মূলত পর্যটন ব্যবস্থা, মানে পর্যটনটাই হচ্ছে বড় ব্যবসা। এই একটা, এরা এটা ফোর স্টার হোটেল বলে দাবি করে, জানি না এটা ফোর স্টার কি না, আমি জানি না। তবে সব কিছু মাস্টার কার্ডে পেমেন্ট বা ভিসা কার্ডের পেমেন্ট।
তো আছে, সিস্টেমগুলো ভালো আছে। মালিক নিজে এসে, আমি দেখলাম যে এদের ব্যবসা ভালো হবে না কেন, মানে মালিক নিজে এসে গাড়ি থেকে নিজেই ব্যাগ ধরে নিয়ে যায় হোটেলে। মানে এই হলো ব্যবস্থা। মানে কাস্টমারকে তারা দেবতার মতো মনে করে, মনে করে একটা কাস্টমার আসলো, তার সে মেহমান, তার সেবা করাটাই তাদের দায়িত্ব। এই তবে আমি প্যাকেজ সম্পর্কে একটু বলে রাখি। আমি যে মানে সেই মিশরের আলেকজান্দ্রিয়া অর্থাৎ সিপোর্ট এলাকা, যেখান থেকে আরব, ইউরোপ এইসব জায়গার বাণিজ্য চলে, সেই একটা হাব পয়েন্ট, সেই আলেকজান্দ্রিয়ার বাতিঘর, আমি এগুলো সব আমি ইয়েতে দিয়েছি, ফেসবুকে দিয়েছি, কিন্তু সময়ের অভাবে আমি ভিডিওটা আপলোড দিতে পারি নাই ইউটিউবে। আমি ইউটিউবে আপলোড দিব। Atul Sen nine zero nine, এটা আমার ফেসবুক পেজে গেলেই পাওয়া যাবে। তো সেখানে গেলে আমি দিয়ে দেবো, সময় পেলে আমি দিয়ে দেবো, কিন্তু সময় করতে পারছি না, দৌড়ের উপর আছি, ছুটাছুটির উপর আছি। বাপ রে বাপ, এত ছুটাছুটি, তারপরেও আমি জার্নি করছি। হ্যাঁ, এই তো আমার সারা রাত ঘুম হয়নি, সারা রাত কিন্তু ঘুম হয়নি, আমি সারা রাত বাসে আসছি। আবার গতদিন ওই যে সাগরে গোসল করেছি, সেই ভূমধ্য সাগরে গোসল করেছি, সেই ভূমধ্য সাগরে গোসল করে ওখানকার যে দুইশো বছরের একটা পুরাতন একটা ওই হোটেল আছে, খাবারের হোটেল, সেই খাবারের হোটেল শ্বেত পাথরের, একদম খুব সুন্দর। সেই ওখানে আমরা সেই মেডিটেরিয়ান সি অর্থাৎ ভূমধ্য সাগরের যে মাছ, সেই ভূমধ্য সাগরের মাছ দিয়ে তারপর স্যুপ, তারপর রাইস, তারপর রুটি, তারপর বিভিন্ন ফল সহ নানান রকমের খাবার, অত খাওয়া যায় না। তবে এরা সালাদ খায় বেশি আর টক দই খায় বেশি, যার জন্য এদের এখানে আসলে পেটটা এমনিতেই ভালো হয়ে যায়। এই ইন্দোনেশিয়া, তারপর এইসব মালয়েশিয়া, এইসব জায়গাতে একটু সমস্যা আছে। এইসব জায়গার যদি স্ট্রিট ফুডও খাওয়া যায় পেট ভালো থাকবে। বিশেষ করে দেখলাম আমি কায়রোতে স্ট্রিট ফুড বলতে যে একদম খারাপ কিছু তা নয়, মানে খুব হেলদি আর কি, হেলদি। সেখানে সালাদ থাকবে, দই থাকবে, তারপর আরও কিছু টক জাতীয় কী কী যেন দেয়, ফল, এইসব দিয়ে একটা প্যাকেট করে সুন্দর করে, সেখানে চিকেন থাকে, অনেক কিছুই থাকে। তবে এরা কিন্তু নিরামিষ খাবারে অভ্যস্ত। এরা যে শুধু গোস্ত খায় তা কিন্তু না, এরা অনেক শুধু এরা নিরামিষ খাবারে অভ্যস্ত। এরা এরা নিরামিষ খায়, সালাদ খায়, ফল খায়, তারপর বাটার, হ্যাঁ এগুলো খায়, তারপর দইয়ের সঙ্গে ছাতু, এইসব কিছু মিশিয়ে অনেক ধরনের খাবার হয়। তারপরে হচ্ছে জুস দেয়। আপনি সকালের নাস্তার সঙ্গে জুস নিতে, ফলের জুস নিতে পারবেন। তারপর চা আছে, কফি আছে, সেটা নিতে পারবেন। দেখুন যে ওই যেটা সিটি সেন্টারের যে একটা স্কোয়ার আছে, ওটা মানে মানে সিটি সেন্টার মেইন হাব যেটা ওই কায়রো শহরে, সেখানে দশ ডলারের মধ্যেই সুন্দর হোস্টেল পাওয়া যায়, ডরমিটরি বলে যেটাকে, গেস্ট হাউসের মতো আর কি। সেটাতে সকালের নাস্তা খেলেই মনে হবে যে আমি অনেকটা শক্তি পাচ্ছি, অনেকটা এনার্জেটিক আর কি। ওই একটু টিপস চায় আর কি, ওই মেয়েগুলো খাবার দেয়, টিপস চায়, ওই আর কি। ওই দিলেই হলো, পঞ্চাশ একশো দিলেই খুশি, ইজিপশিয়ান পাউন্ড। দেখেন নীল নদ, দেখেন এই যে নীল নদ, এই যে নীল নদের যেগুলো প্রমোদতরীগুলো এগুলো যাচ্ছে, এগুলো রাত্রে আরও রঙিন হবে, আলো ঝলমলে হবে। এই নীল নদ হচ্ছে মিশরের সভ্যতার দান। নীল নদই হচ্ছে মিশরের সভ্যতার দান। এই নীল নদের ফলেই, এই নীল নদের পানি বা জল দিয়েই চাষাবাদ বা অনেক কিছুই হয়। এখানকার অনেক সভ্যতা গড়ে উঠেছে, যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছে। সেই বিখ্যাত পর্যটক, মরক্কোর পর্যটক এই নীল নদের অনেক প্রশংসা করেছেন। এই নীল নদের প্রশংসা, এই নীল নদ দিয়ে তিনি অনেক কিছু দেখেছেন। এটা তার ভ্রমণ কাহিনীতে আমি পড়লাম। তো একটা সত্য কথা বলি, সেটা হচ্ছে কি, এখানে আপনি কায়রো সিটি সেন্টার আছে, কায়রো সিটি সেন্টার থেকে দেখবেন অনেক ট্রাভেল এজেন্সি আছে, সেখানে ওখানে লেখাই থাকে বাইরে যে গিজা পিরামিড তিরিশ ডলার এরকম। আর আপনি যদি নিজে নিজে ওখানে বাসে যেয়ে বা গাড়িতে যেয়ে ওই সব মানে ওদের যে বাটপার আছে অনেকগুলো, মানে যারা উটে চড়ায় ঘোড়া চড়ায়, দেখবেন যে একশো ডলার আপনারা একশো ডলার নিবে, কিন্তু ওই বলবে যে এখানেই আপনি নেমে চলে যান। আসলে কিন্তু কিচ্ছু না, কোনো ঘোড়া উটের দরকারই নেই চড়ার। আপনি সরাসরি কায়রো সিটি সেন্টারে চলে আসবেন।